দিচ্ছি যে আমি দু হাজার তেইশ সালের ডিসেম্বর আমাকে রিয়াদের বাসায় দাওয়াত করা হয় যাত্রাবাড়ি থানার অধীন শনি এলাকায় আমরা চারজন মিলে মত পান করি এবং এক পর্যায়ে আমি একটা মেয়েকে মেয়ের গায়ে হাত দিই এবং আমি মদ খাওয়া অবস্থায় ছিলাম অবশেষে আমি বলতে চাই তার গায়ে হাত দেওয়া আমি স্বীকার করছি এবং স্পর্শকাত জায়গায় হাত দিই সে গুমন্ত অবস্থায় ছিল মেয়েটি হাত সরিয়ে দেওয়ার পর আমি আবার নি

আমার সাথে আমরা একসাথে মদ খাই এবং একটা সময় সে ঘুমিয়ে পড়ে ঘুমন্ত অবস্থায় আমি তাকে ফিজিক্যালি অ্যাবিউজ করি এক মেয়ের সাথে সোশ্যাল মিডিয়ায় ছবি পাঠিয়েছি সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকটি ঘটনা নিয়ে আমি ক্ষমা প্রার্থনা করছি আমি জীব আর কখনও মদ খাব না তুমি বলছো তোমার বাসা যাইতে তোমার বাসার দরজা বন্ধ হয়ে গেছে তুমি বেরেছো এরপর তুমি আমার আজকে যদি এই কাজটা আমার বাসার আমার বাসায় করতে ঠিক খোদার এখান খুন কইরা এখনি মধ্যে ঢুকে যেতাম তুই আমার

মাই এটা ক্লিয়ার করা রাখা উচিত এটা দেখা যায় তো প্রেসার পুলিশে সামনে কনফেস করছে এটা করছে